স্বামী-স্ত্রী সহবাসের পূর্বে কোন কাজ করণীয়, কোন কাজ বর্জনীয়, এবং আমাদের মুসলমানের ভাই বোনেরা এই জিনিসগুলি না জানার কারণে, এই বিষয়টা না জানার কারণে স্বামী স্ত্রী সহবাস করে তৃপ্তি পায় না।
স্বামী স্ত্রী সহবাসের পূর্বে কোন কাজ করণীয়, কোন কাজ বর্জনীয়, এবং আমাদের মুসলমানের ভাই বোনেরা এই জিনিসগুলি না জানার কারণে, এই বিষয়টা না জানার কারণে স্বামী স্ত্রী সহবাস করে তৃপ্তি পায় না।
তাহলে আসুন আমরা জেনে নেই এই গুরুত্বপূর্ণ বিষয়টি, যেই বিষয়টি জানলে আমরা স্বামী স্ত্রী সহবাস করে, মিলন করে তৃপ্তি পাব এবং আমাদের জীবন সুন্দর হবে, আমাদের সন্তান নেককার হবে।
তাহলে আসুন আমরা জেনে নেই এই গুরুত্বপূর্ণ বিষয়টি, যেই বিষয়টি জানলে আমরা স্বামী স্ত্রী সহবাস করে মিলন করে তৃপ্তি পাব এবং আমাদের জীবন সুন্দর হবে, আমাদের সন্তান নেককার হবে।
তাহলে আসুন গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা জেনে নেই কোরআন ও হাদিস থেকে।
তাহলে আসুন গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা জেনে নেই কোরআন ও হাদিস থেকে।
দেখেন, একটি বিষয় আমি বলে দেই, সেটি হচ্ছে যৌবিক চাহিদা পূরণ করা একটা পুরুষ এবং নারী, এটা আল্লাহ তাআলার বিধান হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যদি যৌবিক চাহিদা পূরণ করে তাহলে এটা নেক কাজ হইতে থাকে।
দেখেন, একটি বিষয় আমি বলে দেই, সেটি হচ্ছে যৌবিক চাহিদা পূরণ করা একটা পুরুষ এবং নারী, এটা আল্লাহ তাআলার বিধান হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যদি যৌবিক চাহিদা পূরণ করে তাহলে এটা নেক কাজ হইতে থাকে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর যদি এটাই যদি আল্লাহর বিধান অনুযায়ী বিবাহ না করে যদি এই কাজটাই করে সেটাই হবে জিনা।
আর যদি এটাই যদি আল্লাহর বিধান অনুযায়ী বিবাহ না করে যদি এই কাজটাই করে সেটাই হবে জিনা।
এবং আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
এবং আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে জিনার কাছেও যেও না, কারণ এটা হচ্ছে একটা গর্হিত কাজ এবং অনেক খারাপ একটি কাজ এবং অসামাজিক একটি কাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে জিনার কাছেও যেও না, কারণ এটা হচ্ছে একটা গর্হিত কাজ এবং অনেক খারাপ একটি কাজ এবং অসামাজিক একটি কাজ।
এটাই যখন আল্লাহর হুকুম অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হবে স্বামী এবং স্ত্রী, তখন এটা যৌবিক চাহিদাও পূরণ হবে এবং একটা পুরুষ একটা নারী তৃপ্তি পাবে, দুনিয়ার মজা নিবে এবং নেক হিসাবে পরিণত হবে এবং এটার মাধ্যমে যে সন্তান আসবে এই সন্তানগুলিও নেককার হবে।
এটাই যখন আল্লাহর হুকুম অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হবে স্বামী এবং স্ত্রী, তখন এটা যৌবিক চাহিদাও পূরণ হবে এবং একটা পুরুষ একটা নারী তৃপ্তি পাবে, দুনিয়ার মজা নিবে এবং নেক হিসাবে পরিণত হবে এবং এটার মাধ্যমে যে সন্তান আসবে এই সন্তানগুলিও নেককার হবে।
তাহলে এই সিস্টেমগুলি আমরা অবশ্যই জেনে নেই, স্বামী স্ত্রী সহবাসের আগে কি করতে হবে, কি করা যাবে না, এবং যেই কাজ করলে আপনি সৌভাগ্যশীল হবেন, আপনার সন্তান সৌভাগ্যশীল হবে, আপনি নেককার হবেন, আপনার সন্তান নেককার হবে।
তাহলে এই সিস্টেমগুলি আমরা অবশ্যই জেনে নেই স্বামী স্ত্রী সহবাসের আগে কি করতে হবে, কি করা যাবে না, এবং যেই কাজ করলে আপনি সৌভাগ্যশীল হবেন, আপনার সন্তান সৌভাগ্যশীল হবে, আপনি নেককার হবেন, আপনার সন্তান নেককার হবে।
আজকে দেখুন যেই কাজটি বর্জনীয় সেটা যদি করি তাহলে আপনি হতভাগা হবেন, আপনি বদকার হবেন এবং আপনার সন্তানও বদকার হবে এবং আপনার সন্তান সেটি শয়তান আপনার সাথে সহবাস করেছে আপনার স্ত্রীকে, এবং শয়তান সহযোগী হওয়ার কারণে সন্তানেও শয়তানের প্রভাব বিস্তার করতে পারে সন্তানের উপর।
আজকে দেখুন যেই কাজটি বর্জনীয় সেটা যদি করি তাহলে আপনি হতভাগা হবেন, আপনি বদকার হবেন এবং আপনার সন্তানও বদকার হবে এবং আপনার সন্তান সেটি শয়তান আপনার সাথে সহবাস করেছে আপনার স্ত্রীকে, এবং শয়তান সহযোগী হওয়ার কারণে সন্তানেও শয়তানের প্রভাব বিস্তার করতে পারে সন্তানের উপর।
তাহলে আসুন একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তাহলে আসুন একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী, এই হাদিসটি বুখারী এবং মুসলিমের মধ্যেও আসছে, স্বামী স্ত্রী যখন সহবাস করবে অবশ্যই পবিত্র হইতে হবে।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী, এই হাদিসটি বুখারী এবং মুসলিমের মধ্যেও আছে, স্বামী স্ত্রী যখন সহবাস করবে অবশ্যই পবিত্র হইতে হবে।
আজকে আমরা এই বিষয়ে অনেক আমরা নেগলেন্সি করি, আমরা এই বিষয়টা প্রায়োরিটি দেই না।
আজকে আমরা এই বিষয়ে অনেক আমরা নেগলেন্সি করি, আমরা এই বিষয়টাকে প্রায়োরিটি দেই না।
আজকে দেখেন আমাদের বংশবিস্তার, আমাদের ভবিষ্যৎ, আমাদের পরবর্তী প্রজন্ম উজ্জ্বল নক্ষত্র, তাদেরকে আমরা পরিপাটি করছি না, আমরা মাস্টার প্ল্যানিং অনুযায়ী কাজ করছি না, যার কারণে আমাদের সন্তান আমাদের কথা শুনে না।
আজকে দেখেন আমাদের বংশবিস্তার, আমাদের ভবিষ্যৎ, আমাদের পরবর্তী প্রজন্ম উজ্জ্বল নক্ষত্র, তাদেরকে আমরা পরিপাটি করছি না, আমরা মাস্টার প্ল্যানিং অনুযায়ী কাজ করছি না, যার কারণে আমাদের সন্তান আমাদের কথা শুনে না।
তাহলে আসুন হাদিস অনুযায়ী অনুযায়ী আমরা স্বামী স্ত্রী কিভাবে সহবাস করলে আমাদের সন্তান নেককার হবে?
তাহলে আসুন হাদিস আমরা স্বামী স্ত্রী কিভাবে সহবাস করলে আমাদের সন্তান নেককার হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্ত্রী সহবাস করার আগে অবশ্যই পবিত্র অর্জন করা, পবিত্রতা অর্জন করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্ত্রী সহবাস করার আগে অবশ্যই পবিত্র অর্জন করা, পবিত্রতা অর্জন করা।
যদি সম্ভব হয় দুই রাকাত নামাজ পড়লেন, তাহলে হবে কি আপনার মনটাও পবিত্র থাকবে এবং আপনার মন মানসিকতা ভালো থাকবে, আল্লাহর রহমত পাবেন, আপনার স্ত্রীও নেককার হবে এবং আপনার স্ত্রীও আল্লাহর রহমত প্রাপ্ত হবে।
যদি সম্ভব হয় দুই রাকাত নামাজ পড়লেন, তাহলে হবে কি আপনার মনটাও পবিত্র থাকবে এবং আপনার মন মানসিকতা ভালো থাকবে, আল্লাহর রহমত পাবেন, আপনার স্ত্রীও নেককার হবে এবং আপনার স্ত্রীও আল্লাহর রহমত প্রাপ্ত হবে।
আপনি পবিত্র হয়ে গেলেন, আপনার শরীরও হালকা হয়ে যাবে।
আপনি পবিত্র হয়ে গেলেন, আপনার শরীরও হালকা হয়ে যাবে।
দুই রাকাত নামাজ পড়লেন, যদি সম্ভব না হয় পবিত্র অবস্থায় যদি সহবাস করেন, সহবাস করার পূর্বে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানি মা রাযাকনা, যদি এই দোয়াটি পড়ে আপনি সহবাস শুরু করেন তাহলে আপনার কি উপকার হবে?
দুই রাকাত নামাজ পড়লেন, যদি সম্ভব না হয় পবিত্র অবস্থায় যদি সহবাস করেন, সহবাস করার পূর্বে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানি মা রাযাকনা, যদি এই দোয়াটি পড়ে আপনি সহবাস শুরু করেন তাহলে আপনার কি উপকার হবে?
আপনার সহবাসের সাথে আল্লাহর রহমত থাকবে এবং শয়তান আপনার থেকে দূরে চলে যাবে।
আপনার সহবাসের সাথে আল্লাহর রহমত থাকবে এবং শয়তান আপনার থেকে দূরে চলে যাবে।
আর যদি এই দোয়াটি যদি না পড়েন তাহলে শয়তান আপনার সাথে সহবাসের সাথে সম্পৃক্ত হবে।
আর যদি এই দোয়াটি যদি না পড়েন তাহলে শয়তান আপনার সাথে সহবাসের সাথে সম্পৃক্ত হবে।
আল্লাহ না করুক, যদি এই
আল্লাহ না করুক, যদি এই
সহবাসের মাধ্যমে যদি সন্তান হয় তাহলে আপনার এই সন্তানের উপর প্রভাব শয়তান বিস্তার করতে পারবে।
সহবাসের মাধ্যমে যদি সন্তান হয় তাহলে আপনার এই সন্তানের প্রভাব শয়তান বিস্তার করতে পারবে।
এই সন্তানের উপর সারা জীবন শয়তান প্রভাব বিস্তার করতে চাবে।
এই সন্তানের উপর সারা জীবন শয়তান প্রভাব বিস্তার করতে চাবে, বিভিন্ন সময় শয়তান তাকে প্রভাব বিস্তার করতে চাবে।
বিভিন্ন সময় শয়তান তাকে প্রভাব বিস্তার করতে চাবে। তারপরেই এই সন্তান বিভিন্ন অপথে এবং বিপথে অগ্রগামী হয়।
তারপরেই এই সন্তান বিভিন্ন অপথে এবং বিপথে অগ্রগামী হয়।
এই জন্য আমরা যদি স্ত্রী সহবাস আমাদের যেখানে সূচনা, আমাদের জীবনের যেখানে সূচনা, আমাদের সন্তানের যেখানে আবির্ভাব হবে, যেই কাজের মাধ্যমে, যে ইবাদতের মাধ্যমে, যেই সহবাসের মাধ্যমে, সেখানেই যদি আমরা শয়তানকে আবদ্ধ করে নেই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়ার মাধ্যমে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানি মা রাযাকনা, এটা হচ্ছে শয়তানকে বাঁধার একটা রশি।
এই জন্য আমরা যদি স্ত্রী সহবাস আমাদের যেখানে সূচনা, আমাদের জীবনের যেখানে সূচনা, আমাদের সন্তানের যেখানে আবির্ভাব হবে, যেই কাজের মাধ্যমে, যে ইবাদতের মাধ্যমে, যে সহবাসের মাধ্যমে, সেখানেই যদি আমরা শয়তানকে আমরা আবদ্ধ করে নেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়ার মাধ্যমে, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকনা, এটা হচ্ছে শয়তানকে বাঁধার একটা রশি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যদি এটি পড়ে নেন তাহলে শয়তান আবদ্ধ হয়ে যাবে, আপনার কাছেও ভিড়তে পারবে না, আপনার স্ত্রীর কাছেও ভিড়তে পারবে না, আপনার যে গর্ভে সন্তান হবে, আপনার স্ত্রীর গর্ভে সন্তান হবে, সেই সন্তানের জীবনেও বিস্তার করতে পারবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যদি এটি পড়ে নেন তাহলে শয়তান আবদ্ধ হয়ে যাবে, আপনার কাছেও ভিড়তে পারবে না, আপনার স্ত্রীর কাছেও ভিড়তে পারবে না, আপনার যে গর্ভে সন্তান হবে, আপনার স্ত্রীর গর্ভে সন্তান হবে, সেই সন্তানের জীবনেও বিস্তার করতে পারবে না।
তো এই জন্য আসুন এই দোয়াটা অবশ্যই পড়ব স্ত্রী সহবাসের আগে।
এই জন্য আসুন এই দোয়াটা অবশ্যই পড়ব স্ত্রী সহবাসের আগে।
যদি এটা নাও পড়তে পারি বিসমিল্লাহ বলে আমরা স্ত্রী সহবাস শুরু করব।
যদি এটা নাও পড়তে পারি বিসমিল্লাহ বলে আমরা স্ত্রী সহবাস শুরু করব।
তারপরে দেখেন এটার অর্থই হচ্ছে, হে আল্লাহ তোমার নামে শুরু করছি, হে আল্লাহ তুমি আমাদেরকে, আমাদের দুজনকে এবং আমাকে, আমার স্ত্রীকে, আমার সন্তানকে শয়তানের শয়তানের শয়তানির থেকে সারা জীবনের জন্য হেফাজতে রাখুন।
তারপরে দেখেন এটার অর্থই হচ্ছে, হে আল্লাহ তোমার নামে শুরু করছি, হে আল্লাহ তুমি আমাদেরকে, আমাদের দুজনকে এবং আমাকে, আমার স্ত্রীকে, আমার সন্তানকে শয়তানের শয়তানির থেকে সারা জীবনের জন্য হেফাজতে রাখুন।
যখন এই কথা বলে সহবাস করব, শয়তান আমাদের কাছে ভিড়তে পারবে না এবং এটার মাধ্যমে যে সন্তান হবে এটা অনেক কার হবে।
যখন এই কথা বলে সহবাস করব, শয়তান আমাদের কাছে ভিড়তে পারবে না এবং এটার মাধ্যমে যে সন্তান হবে এটা অনেক কার হবে।
এবং মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম যখন এই হাদিসের ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিন ইকরাম, তখন মুহাদ্দিসিন ইকরাম এই এক্সপ্লেনেশন করেছেন, আপনার সহবাসের মাধ্যমে যে বীর্যপাত যখন হবে তখনও এই দোয়াটা পড়বেন।
এবং মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম যখন এই হাদিসের ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিন ইকরাম, তখন মুহাদ্দিসিন ইকরাম এই এক্সপ্লেনেশন করেছেন, আপনার সহবাসের মাধ্যমে যে বীর্যপাত যখন হবে তখনও এই দোয়াটা পড়বেন।
কারণ বীর্যপাতের সময় এই বীর্যপাতের মাধ্যমে আপনার স্ত্রীর গর্ভে একটা সন্তান আসবে।
কারণ বীর্যপাতের সময় এই বীর্যপাতের মাধ্যমে আপনার স্ত্রীর গর্ভে একটা সন্তান আসবে।
হতে পারে এই সন্তান শয়তানের সমস্ত কুচক্র থেকে আল্লাহ আপনার এই সন্তানকে হেফাজত করবে।
হতে পারে এই সন্তান শয়তানের সমস্ত কুচক্র থেকে আল্লাহ আপনার এই সন্তানকে হেফাজত করবে।
তো এই জন্য আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিধানে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দয় আমরা স্ত্রী সহবাস করি, এবং এটা এমন বিষয় যেটা আপনাকে দুনিয়ার জীবনে তৃপ্তি দিবে।
এই জন্য আসুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিধানে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দয় আমরা স্ত্রী সহবাস করি। এবং এটা এমন বিষয় যেটা আপনাকে দুনিয়ার জীবনে তৃপ্তি দিবে।
এটা এমন বিষয় না যেটা শয়তানের সাথে সম্পৃক্ত হবে।
এটা এমন বিষয় না যেটা শয়তানের সাথে সম্পৃক্ত হবে।
এটা যদি শয়তানের সাথে সম্পৃক্ত হয়ে যায় তাহলে আপনার এই সহবাসের মাধ্যমে তৃপ্তি পাবেন না, বরঞ্চ এটা বেবরকত হবে, শয়তান আপনার সাথে শরিক হবে।
এটা যদি শয়তানের সাথে সম্পৃক্ত হয়ে যায় তাহলে আপনার এই সহবাসের মাধ্যমে তৃপ্তি পাবেন না, বরঞ্চ এটা বেবরকত হবে, শয়তান আপনার সাথে শরীক হবে।
তো এই জন্য আসুন আমরা সতর্ক হই, আমাদের পিছনের যেই ভুলগুলি হয়ে গেছে এটার জন্য ক্ষমা প্রার্থনা করি, যেই ভুল হয়ে গেছে এটাকে ওভারকাম করার চেষ্টা করি এবং সামনের জীবন যেন সতর্ক হই।
এই জন্য আসুন আমরা সতর্ক হই, আমাদের পিছনে যে ভুলগুলি হয়ে গেছে এটার জন্য ক্ষমা প্রার্থনা করি, যে ভুল হয়ে গেছে এটাকে ওভারকাম করার চেষ্টা করি এবং সামনের জীবন যেন সতর্ক হই।
এবং আমি সামনে আরও আলোচনা করব এই সংক্রান্ত, স্ত্রী সহবাস সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি 1 2 3 করে আমি আলোচনা সামনে করব ইনশাআল্লাহ।
এবং আমি সামনে আরও আলোচনা করব এই সংক্রান্ত, স্ত্রী সহবাস সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি 1 2 3 করে আমি আলোচনা সামনে করব ইনশাআল্লাহ।
আপনারা চোখ রাখুন।
আপনারা চোখ রাখুন।